ipl দু হাজার চব্বিশ গুজরাট টাইটান্স দলে আহত সামি। মুম্বাই চলে যাওয়া হার্দিক পান্ডিয়ার অভাব বুঝতে দিচ্ছেন না নেহরা ব্রিগেড। মোহিত শর্মা যথারীতি অসামান্য, উমেশ যাদবও খারাপ বল করছেন না। নূর রশিদ গতবারের মতোই ধারালো। ফলে তৃতীয় ম্যাচে দ্বিতীয় জয় পেল গুজরাট শক্তিশালী ব্যাটিং লাইন অ্যাপের হায়দ্রাবাদকে সাত উইকেটে হারিয়ে। আগের ম্যাচে মুম্বাইয়ের বিরুদ্ধে তিন উইকেটে দুশো সাতাত্তর করা হায়দ্রাবাদ শনিবার গুজরাটের ঘরের মাঠে একশো বাষট্টি রানের বেশি করতে পারেনি। ক্লাসেন অভিষেক ভালো শুরু করলেও কেউ তিরিশের গন্ডি পার করতে পারেননি। দুরন্ত ছন্দে থাকা ক্লাসেনকে ফেরান রশিদ। মোহিত শর্মা ছিলেন সেরার সেরা, তিনি পঁচিশ রানে তিন উইকেট পান। একশো তেষট্টি রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্ত গতিতে শুরু করেন ঋদ্ধিমান। তিনি দুটি ছয় সহ করেন পঁচিশ রান। অর্ধশত রান না করতে পারলেও ব্যর্থ হননি সাই সুদর্শন ও অধিনায়ক শুভমান গিল। জয়ের কাজ সম্পন্ন করে দেন মিলার ও বিজয় শঙ্কর। মিলারের বিশাল ওভার বাউন্ডারি দিয়ে জয় আসে গুজরাট টাইটান্সের।